Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব সমত্বরণের গতির MCQ। এর আগে তোমাদের কাছে মাত্রা ও পরিমাপ এবং ভেক্টরের থিওরি সহ MCQ discuss করেছি, তোমরা ওগুলো ভালো করে দেখে নিও। একমাত্রিক গতির প্রাথমিক পর্যায়ে তিনটি ভিডিও আমি আপলোড করেছি, সেই তিনটি ভিডিও থিওরি সহ দেওয়া আছে। থিওরিটা তোমাদের খুব কাজে লাগবে, সেই সঙ্গে এমসিকিউগুলো তোমরা খুব সহজে করতে পারবে। আজকে তোমাদের জন্য আলোচনা করব প্রথমে একমাত্রিক গতির সমত্বরণের গতি, অভিকর্ষের অধীনে গতি, আপেক্ষিক গতি। থিওরিটা ডিসকাস করে দেন আমি এমসিকিউতে যাব। তাহলে প্রথমে থিওরিতে আসি। দেখো, সমত্বরণের গতির ক্ষেত্রে যে আমাদের সমীকরণগুলো হলো সেটা হচ্ছে কি বলতো, S equal to ut plus half a t square. এটা হচ্ছে দূরত্ব পরিমাপের সূত্র। আবার দেখো ভি স্কোয়ার ইকুয়াল টু কি বলতো, u square plus 2as। এটা বেগ পরিমাপের সূত্র যখন দূরত্ব দেওয়া থাকবে। আবার দেখো যখন সময় দেওয়া থাকবে না তখন বেগ পরিমাপের সূত্র হলো v equal to u plus at। আবার পঞ্চম সেকেন্ড, সপ্তম সেকেন্ড, অষ্টম সেকেন্ড, সেই রকম টিতম সেকেন্ডে অতিক্রান্ত পথ হলো S t equal to u plus half a into 2t minus 1। বোঝা গেল? এখন দেখো যদি এখানে ইউটা জিরো হয়, তাই না, তাহলে বলো তো এইখানে এস ইকুয়াল টু কি লিখতে পারো না হাফ এ টি স্কোয়ার লিখতে পারো কিনা বলো। আবার এখান থেকে তোমরা টিটাও লিখতে পারো কত, রুট ওভার কত 2s by এ। এই t equal to root over 2s by a, এটা খুব ইম্পর্টেন্ট ফর্মুলা, এটা অভিকর্ষের অধীনে গতির ক্ষেত্রেও খুব কাজে লাগবে। আবার দেখো এখানে যদি ইউটা জিরো হয় তাহলে বলো তো এইখানে এস ইকুয়াল টু কত হবে বলো তো, না v square by 2a হবে না। আবার দেখো যদি এখানে ইউটা জিরো হয় তাহলে টি ইকুয়াল টু, যদি এখানে ইউটা জিরো হয় তাহলে t equal to v by a হবে, হবে কি না বলো। এখন দেখো এটা হলো ত্বরণের গতি, যদি মন্দন হয় তাহলে এই যে যেখানে প্লাস আছে সেগুলো কিন্তু মাইনাস হবে, তাই না।
বোঝা গেল? এরপর দেখো অভিকর্ষের অধীনে যদি বস্তু নিচের দিকে যায় তখন গতির সমীকরণ কি হয়? তখন দেখো আমরা এসটা এইচ লিখি, সেটা হবে ইউটি প্লাস কি বলতো হাফ জি টি স্কোয়ার হবে কিনা বলো? আবার দেখো V square equal to U square plus কি বলো টু জি এইচ, আবার V equal to U plus GT, তাই না? আবার দেখো H T equal to U plus কি বলতো half G into two T minus one. আবার দেখো যদি বস্তুটাকে উপরের থেকে নিচের দিকে ফেলে দেওয়া হয়, অর্থাৎ ছেড়ে দেওয়া হয়, সেক্ষেত্রে you zero, ফলে এই প্রথম পদগুলো একটাও থাকবে না, এই প্রথম যে পদগুলো এগুলো একটাও থাকবে না। সেক্ষেত্রে দেখো এইচ ইকাল টু কি বলতো হাফ জি টি স্কোয়ার হবে কিনা বলো? আবার দেখো এটা V square equal to two G H হবে কিনা বলো? ভি ইকাল টু কি বলতো জিটি হবে কিনা বলো? আর এইচ টি ইকাল টু কি বলতো হাফ জি ইন্টু কি বলতো টু টি মাইনাস ওয়ান আসবে কিনা বলো? আবার দেখো অভিকর্ষের অধীনে উলম্ব গতির ক্ষেত্রে যখন ওপরের দিকে যাবে তখন এই যে যেখানে প্লাস ছিল না সেইগুলো মাইনাস হবে, তাহলে কি হবে বলো তো? দেখো এখানে এইচ হবে কত বলো তো UT minus half G T square হবে কিনা বলো? আবার দেখো এইখানে হবে V square equal to U square minus two G H. আবার দেখো V equal to U minus কি বলতো জিটি। আবার দেখো এইচ টি ইকাল টু কি বলতো U minus half G into কি বলো টু টি মাইনাস ওয়ান আসবে কিনা বলো? আবার দেখো ভালো করে শুনে নাও, উত্থানকাল বা পতনকাল এই দুটো সমান হয়, সেটা হয় you by জি। আবার দেখো সর্বোচ্চ উচ্চতা H equal to U square by two G, তাই না? এরপরে দেখো আপেক্ষিক গতি। আপেক্ষিক গতিতে কি জানো বলো তো? যে যদি দুটো বস্তু একই দিকে যায় তখন আপেক্ষিক গতি কি বলতো মাইনাস হয়, কি বলতো ভি মাইনাস you. আর যদি তারা বিপরীত দিকে যায়, তাই না, তখন সেক্ষেত্রে আপেক্ষিক গতি ভি প্লাস you হয়। বোঝা গেল? এরপরে দেখো ক্যালকুলাস থেকে একটু বলে দিই। দেখো তোমরা যদি সরণকে অবকল করো না তোমরা বেগ পাবে, বেগকে যদি অবকল করো না তাহলে ত্বরণ পাবে। আবার দেখো ত্বরণকে যদি সমাকল করো না বেগ পাবে, আবার বেগকে সমাকল করলে কি পাবে বলো তো না সরণ পাবে। তাহলে দেখো এখানে লিখতে পারো V equal to DS by DT, কারণ সরণকে অবকল করে আমরা বেগ পাই। আবার এখানে এই কেস লিখতে পারো না ডিভি বাই ডিটি, কারণ ভি কে অবকল করে আমরা ত্বরণ পাই। আবার ত্বরণকে সমাকল করে আমরা বেগ পাই, ভি ইকুয়াল টু কি বলতো এ ডিটি। আবার দেখো এই বেগকে আমরা সমাকল করে কি বলতো সরণ পাই, তাহলে S equal to integration VDT, তাই না?
এই সূত্রগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো, বারবার খাতায় লিখো। You equal to 0 হলে তো আমি দেখালাম কি হবে। আবার ওপরের দিকে ওঠার ক্ষেত্রে ভিটা সর্বোচ্চ বিন্দুতে 0, তখন ভিটা 0 করে তোমরা এইচ টি এর রিলেশন তোমরা বের করে নিতে পারবে। এখন তোমাদের কাছে নিয়ে আসবো 41 থেকে 50-এর সমাধান। দেখে নাও, একটি বস্তুকে ভূমি থেকে খাড়া উপরের দিকে ছোড়া হলো। 5 সেকেন্ড পর বস্তুটি সর্বোচ্চ উচ্চতা 100 মিটারে পৌঁছালো। সর্বোচ্চ উচ্চতার অবস্থান থেকে কত সময় পরে বস্তুটি ভূমি স্পর্শ করলো? দেখো তোমাদের বলেছি উত্থানকাল ইকাল টু পতনকাল, মানে কারণ উপরে উঠতে যা সময় লাগে নিচে নামতে একই সময় লাগে। তাহলে কত? বিয়ের অপশন 5-এরটা কারেক্ট, তাই না? এরপর তোমরা দেখে নাও 42 এর কোশ্চেনটা। একই উচ্চতা এইচ থেকে M1 ও M2 ভরের দুটি বস্তুকে ছেড়ে দেওয়া হলো। বস্তু দুটি যথাক্রমে T1 ও T2 সময় নেই। তাহলে দেখো অভিকর্ষ ত্বরণ কি বলতো ভরের উপর নির্ভর করে না, যে কোনো ভরের বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ সমান, তাহলে পতনকালও সমান হবে কি বলতো T1 equal to T2, মানে বি এর অপশনটা কারেক্ট। দেখো পরপর তোমরা দুটো বি এর অপশন কারেক্ট পেলে। 43, আরোহী সহ একটি বেলুন 4.9 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে খাড়া উপরের দিকে উঠছে। ভূমি থেকে বেলুনটি ওড়ার 2 সেকেন্ড পর আরোহী একটি বল ফেলে দিলেন। ভূমি থেকে বেলুনটি যে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাবে তার মান হলো, দেখো এটা ভূমি, দেখো বেলুনটি এখানে ছিল, 2 সেকেন্ড পরে বেলুনটি ধরো এখানে উঠলো। তাহলে দেখো এই যে উঠলো তার উচ্চতাটা বের করে নিচ্ছি, সেই উচ্চতা কত বলো তো H equal to half A T square. A কত বলো তো 4.9 ইন্টু টিটা 2 দেওয়া আছে, মানে এটা হলো 9.8 হলো কিনা বলো। তা এখন বেলুনটির ভূমি থেকে উচ্চতা হলো কি বলো তো 9.8। এখন বেগ হবে, দেখো 2 সেকেন্ড পরে তার বেগ হবে কি বলো তো V equal to A into T. এটা আছে কত বলো তো 9.8 ইন্টু কি বলো তো এটা আছে 4.9 ইন্টু 2, মানে কি বলতো এটা 9.8 মিটার পার সেকেন্ড হলো বেগ। দেখো এই বেগের জন্য যখন একটি পাথরকে ফেলে দেওয়া হবে তখন পাথরটি এই 9.8 মিটার পার সেকেন্ড উপরের দিকে বেগ লাভ করবে, তার ফলে পাথরটি আরও কিছুটা উচ্চতা উঠে আর নিচে নামবে। তো আমাদের এই উচ্চতা বের করতে হবে। দেখো এই ভূমি থেকে তো এটা 9.8 আছে, তাই না? আর এই উচ্চতা এটা ক্যাপিটাল এইচ ধরে নাও। তাই দেখো ক্যাপিটাল এইচ হয় কত বলো তো? U square by 2g। বেগ কত আছে দেখো, ইউটা আছে 9.8 তার whole square by 2 into g কত 9.8। তাহলে দেখো একটা 9.8 কেটে যাচ্ছে, তাহলে 9.8 বাই 2 মানে 4.9 মিটার। তাহলে দেখো আগে ছিল কত বলো তো 9.8 মিটার, আরও উঠলো কত বলো তো 4.9 মিটার। তাহলে যোগ করলে কত হবে? এটা 14.7 মিটার হবে কিনা বলো? 44। পি বলকে উলম্ব রেখা বরাবর ছেড়ে দেওয়া হলো এবং আরেকটি বল কিউকে একই উচ্চতা থেকে একই সময় অনুভূমিক দিকে ছোড়া হলো। বায়ুর বাধা উপেক্ষণীয় হলে, বায়ুর বাধা কি বলতো রে? উপেক্ষণীয় হলে পি বল প্রথমে ভূমি স্পর্শ করবে, কিউ বল প্রথমে ভূমি স্পর্শ করবে, দুটি বল একই সঙ্গে করবে, এই অপশনগুলো আছে। তো দেখো একটা বস্তুকে ছেড়ে দেওয়া হলো আর একটা কি বলতো অনুভূমিক বেগ দেওয়া হলো। তো দেখো প্রথমটার বেগ তো শূন্য তোমরা জানোই, আর দ্বিতীয়টার যেহেতু অনুভূমিক বেগ আছে কিন্তু তারও উলম্ব বেগ কি বলতো, এই উলম্ব বেগটা দুটোই শূন্য। তাহলে উলম্ব বেগ যখন দুটোরই শূন্য, তাহলে ভূমি স্পর্শ করতে তারা কিন্তু একই টাইম নেবে। তাহলে বলতো দুটি বল একই সঙ্গে ভূমিতে পৌঁছাবে। কত অপশনটা? সি এর অপশন। বোঝা গেল? 45। খাড়া উপর দিক থেকে ছুড়ে দেওয়া বস্তুর বেগ সময় লেখটি হবে। উপর দিকে ছুড়ে দেওয়া হচ্ছে আর বেগ সময় লেখচিত্র ওপরে যাক আর নিচে যাক সবসময় কি বলতো সরেখা হয়, তাই না? কারণ এটা সমত্বরণের গতি। এরপরে তোমাদেরকে 46 এরটা দেখাচ্ছি। দেখো কোশ্চেনটি ভালো করে পড়ো আর দেখো কি কি আছে। এ বস্তু স্থিরাবস্থা থেকে A1 ত্বরণে চলতে শুরু করে। তাহলে দেখো এক্ষেত্রে you equal to 0। 2 second পর আরেকটি বস্তু বি স্থিরাবস্থা থেকে A2 ত্বরণে চলতে শুরু করে। তারপর বলো আর বি বস্তু কি বলতো না A2 ত্বরণ নিয়ে যাচ্ছে, আর এই কি বলতো A1 ত্বরণ নিয়ে যাচ্ছে। দুটোই কিন্তু স্থিরাবস্থা, দুটোর ক্ষেত্রে প্রাথমিক বেগ শূন্য, তাই না? এ যে মুহূর্তে সচল ছিল তার পরবর্তী পঞ্চম সেকেন্ডে দুটি বস্তু সমান দূরত্ব অতিক্রম করলো। তাহলে দেখো ভালো করে শুনে নাও, এ যে মুহূর্তে সচল হয়েছে তার পরবর্তী পঞ্চম সেকেন্ডে দুটি বস্তু সমান দূরত্ব অতিক্রম করেছে। তাহলে দেখো যদি প্রথম বস্তু পঞ্চম সেকেন্ডে যে দূরত্ব যায়, তাহলে তৃতীয় বস্তু সেটা হবে তৃতীয় সেকেন্ড। তাহলে লিখে নাও S5 প্রথম বস্তুর ইকুয়াল টু S3। তাহলে দেখো এটা লিখতে পারো হাফ ইন্টু কি বলতো A1, এটা 2 ইন্টু 5 মাইনাস 1, equal to half into কি বলতো a2 into কত রে 2 ইন্টু 3 মাইনাস 1। তাহলে কি রে এই হাফ আর এই হাফ কেটে গেল। তাহলে দেখো a1 into কি বলতো রে 9 ইকুয়াল টু কত রে a2 into কত রে 5। তাহলে দেখো a1 by a2 equal to 5 by 9, কত বলতো রে 5:9। কোন অপশনটা না এর অপশনটা কারেক্ট। এরপরে দেখো 47-এর সামটা দেখে নাও। এইচ উচ্চতা থেকে একটি বস্তুকে এইচ উচ্চতা থেকে একটি বস্তু পড়তে শুরু করল এবং ওর গতি শেষ সেকেন্ডে h/2 দূরত্ব অতিক্রম করলো, সেকেন্ড এককে বস্তুটির পতনকাল হবে, তাই না? ভালো করে একটু দেখে নিও, খুব সিম্পল প্রবলেম, একটু ছবিটা এঁকে নাও। মনে করে দেখো এর পতনকাল হলো টি, তাহলে টি সময়ে যে উচ্চতা আরোহণ করেছে তা যদি আমরা এইচ ধরি, তাহলে বলছে শেষ সেকেন্ডে কত নেমেছে বলো তো h/2। তাহলে শেষ সেকেন্ডের আগে অর্থাৎ টি মাইনাস 1 সেকেন্ডে কত নেমেছে বলো তো, ওটাও h/2 হবে কিনা বলো? খুব সিম্পল হয়তো করে নাও। তাহলে দেখো প্রথমে লিখে নাও এইচ ইকাল টু এটা হাফ জি টি স্কোয়ার। আবার দেখো h by 2 equal to half g, এটা কত বলো তো টি মাইনাস 1 এর হোল স্কোয়ার। তাহলে দেখো তুমি যদি কাটাকাটি করে নাও না, এটা ইকুয়েশন 1, এটা ইকুয়েশন 2, তাহলে দেখো যদি 1 ডিভাইড বাই 2 করো তাহলে পাবে 2 ইকাল টু কত বলো তো এটা t square divide by t minus 1 এর হোল স্কোয়ার। তাহলে দেখো এটা লেখা যায় t by t minus 1 equal to root two. দেখো এটা ক্যাপিটাল টি, তাই না? তাহলে দেখো এটা ইয়ে করে নাও, তাহলে t equal to root two t minus কি বলো তো রুট। তাহলে দেখো এখানে তোমরা পাচ্ছ টি, এটা root two minus 1 equal to root, তাহলে টি ইকুয়াল টু কত বলো তো root two by root two minus 1। দেখো এটা যদি করণ নিরসন করো না তাহলে পাবে two plus root two, করণ নিরসন করলে কত পাবে বলো তো 2 প্লাস রুট। তাহলে আমাদের কত অপশনটা এলো বলো তো বি এর অপশনটা এলো। এরপরে দেখো 48 এর কোশ্চেনটা দেখো, 10 মিটার উচ্চতা থেকে একটি বলকে মেঝেতে পড়ে প্রক্ষিপ্ত হয়ে 2.5 মিটার উচ্চতায় পৌঁছায়। মেঝের সংস্পর্শে বলটি 0.01 সেকেন্ড সময় থাকলে গড় ত্বরণের মান কত? খুব সিম্পল। তাহলে দেখো যখন বস্তুটি 10 মিটার উচ্চতা থেকে নামছে না, তখন তার বেগটা বের করে দিই, বেগটা v1, তাহলে v1 সমান কত বলো তো 2gh।
দেখো এখানে এইচটা কত দিয়েছে বলো তো? 10 দিয়েছে। তাহলে লিখে নাও 2 ইন্টু কি বলতো এটা 9.8 ইন্টু 10, মানে কত আসছে বলতো? রুট ওভার 196, মানে কি বলতো 14 মিটার পার সেকেন্ড। আবার দেখো এখানে প্রতিক্ষিপ্ত হয়ে না 2.5 মিটার উঠলো, তাহলে ওই বেগটা যদি V2 ধরি তাহলে V2 equals to হবে 2g into 2.5। তাহলে দেখো এটা 2 ইন্টু 9.8 ইন্টু কি বলতো 2.5, মানে এটা আসছে 49, মানে 7। তাহলে দেখো ত্বরণের মান হবে কি বলতো না এটা 14 মাইনাস মাইনাস 7, কেন বলতো? দেখো নামার সময় অভিমুখ এদিকে আর ওঠার সময় এদিকে, তাহলে বিপরীত অভিমুখে, তাহলে মাঝখানে যেটা মাইনাস হতো সেটা প্লাস হবে, ডিভাইড বাই 0.01। তাহলে কত হলো বলো তো? 2100। তাহলে 2100 মিটার পার সেকেন্ড স্কোয়ার হলো বস্তুটির ত্বরণ, তাই না? ভালো করে বুঝে নাও। আর যদি কিছু প্রবলেম থাকে কমেন্টে জানাবে। আর এইরকম এমসিকিউ করার সময় দেখে নেবে ডেটা কি আছে আর তোমাদের আনুষঙ্গিক ফর্মুলা কি পড়ছে। আমি তো তোমাদের থিওরি ডিসকাস করেই দিয়েছি, সেই থিওরিটা একবার ভালো করে দেখে নিও আর ভালোভাবে বুঝে নিও, আর ওর শর্তগুলো ভালো করে বুঝো। You 0 হলে সমীকরণটা কেমন হবে, ভি 0 হলে সমীকরণটা কেমন হবে, এ 0 হলে সমীকরণটা কেমন হবে, তাই না? এরপরে তোমাদের আমি 49-এর সামটা দেখাবো। সেটা তুমি ভালোভাবে পড়ো তাহলে কি বুঝতে পারবে দেখো তো না, স্থিরাবস্থা থেকে মানে কি বলো তো না ইউটা 0, তাই তো? পতনশীল বস্তুর পতনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেকেন্ডে S1, S2, S3। ও আমরা দেখলাম তো প্রথম সেকেন্ডে যে উচ্চতা নামে সেটা 5 মিটার, দ্বিতীয় সেকেন্ডে যে উচ্চতা নামে সেটা 15 মিটার, তৃতীয় সেকেন্ডে যে উচ্চতা নামে সেটা কি বলতো 25 মিটার, আর তৃতীয় সেকেন্ডে যে উচ্চতা নামে সেটা 35 মিটার। তাহলে দেখো অনুপাতটা কত হয় 1:3:5:7। একে বলে গ্যালিলিওস অড, এটা বিজ্ঞানী গ্যালিলিও প্রথম প্রমাণ করেন। তাহলে কত হবে 1:3:5। এটা ক্যালকুলেশন করার দরকার নেই। নেক্সট দেখো 50 কোশ্চেনটা দেখে নাও, লাস্ট কোশ্চেন। দেখো একটি সেতুর উপর একটি পাথরকে 4.9 মিটার পার সেকেন্ড প্রাথমিক দূরত্বে খাড়া উপর দিকে ছোড়া হলো। দেখো একটা সেতু আছে, এই সেতুর উপর থেকে কত বলতো না 4.9 মিটার উপর দিকে ছোড়া হলো, অসুবিধা নেই। এরপরে 2 সেকেন্ড পর পাথরটি জলে পড়লো, সেতুর উচ্চতা কত? তাহলে এবার উপর উঠবে, উঠে নিয়ে আবার কি বলতো সেতুর জলে পড়লো, তাহলে কি বলেছে না সেতুটির উচ্চতা কত? তাহলে দেখে নাও তাহলে উচ্চতার ফর্মুলা দেখে নাও, এইচ ইকাল টু, খুব সিম্পল। দেখো বেগটা আছে ওপরের দিকে, তাহলে -4.9 ইন্টু কি বলতো 2 সেকেন্ড, 2 প্লাস হাফ ইন্টু এটা কি বলতো এটা 9.8 ইন্টু 2 স্কোয়ার। দেখো এই হাফ আর এটা কেটে যাচ্ছে, এবার 2 হলো, তাহলে এটা যদি 2 দিয়ে কাটো এটা কত -9.8 মাইনাস 9.8 প্লাস কত বলো তো এটা 19.6, তাহলে কত হলো 9.8 মিটার হলো কি বলতো সেতুর উচ্চতা। কোন অপশনটা আছে বলো তো এটা। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক আর কমেন্ট করতে ভুলবে না। আর এই আর সেমিস্টারে ভালো রেজাল্ট করার জন্য এবং NEET main West Bengal joint এবং অ্যাডভান্সের ভিত শক্ত করার জন্য আমার চ্যানেলটি দেখতে থাকো।